হুজুর বলেন, তোমার কলবটা চিকিৎসা করো, তোমার কলব রোগগ্রস্ত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, কলবটা গুনাহ করার কারণে জং ধরে গেছে, মরিচা পড়ে গেছে, এটাকে পরিষ্কার করে ফেলো। যদি কলব পরিষ্কার করতে পারো, তোমার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, পীরের দরবার, পীর সব তোমার কাছে ভালো লাগবে। এখন তোমার ভালো লাগে না। হুজুর বলেন, লিকুল্লি শাইইন সিগালাতুন ওয়া সিগালাতুল কুলুবি যিকরুল্লাহ। কলব যখন নাপাক হয়ে যায়, মরিচা পড়ে যায়, জং ধরে যায় গুনাহ করার কারণে, তখন ওই কলবের ভিতর আল্লাহর জিকির ফেলাও, জিকির করো, কলব পরিষ্কার হয়ে যাবে। তোমার কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের কথা, কোরআনের কথা মজার মজা লাগবে। এখন মজা লাগে না, কারণ কি? কলবটা নষ্ট হয়ে গেছে। এই জন্য বুজুর্গানে দ্বীনদের দরবারে আসলে, আল্লাহর ওলিদের দরবারে আসলে, বয়াত করানোর পরে সর্বপ্রথমে সর্বপ্রথমের যে সবক দেয়, সেই সবক আল্লাহর পবিত্র নামের জিকির। বেশি বেশি জিকির করো, কলব পরিষ্কার করো। আল্লাহ ওই কত কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দান বান্দা ভয়াবহ ময়দান হবে, সেদিন তোমার জনশক্তি ধনশক্তি কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না। সেদিন তুমি যদি তোমার কলবটা পরিষ্কার করে আমি আল্লাহর দরবারে উঠতে পারো, আমি আল্লাহ তোমার জন্য সুসংবাদ দুনিয়াতেই দিয়ে দিলাম, তোমার ঠিকানা হবে জান্নাত। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কলবিন সালিম, নিষ্পাপ, নিষ্কলুষ, পবিত্র আত্মা। এই নিষ্পাপ, নিষ্কলুষ, পবিত্র আত্মা তৈরি করতে হলে আপনাকে বেশি বেশি পরিমাণ আল্লাহ জিকির করতে হবে। মানুষ যখন বেশি জিকির করবে, কলবটা তখন পরিষ্কার হবে, আত্মা পরিষ্কার হবে আমার ভাইরা, আর ইমানটা মজবুত হবে, শক্তিশালী হবে, দিলের ভিতরে শান্তির বন্যা হয়ে যাবে। আল্লাহ বলে, জিকির করলে কি লাভ, জিকির না করলে কি ক্ষতি? তরিকাপন্থী লোকেরা জিকির করে, বাইরের লোক জিকির করতে চায় না। জিকির করবে যারা পীর মুরিদি, তারা যেন স্পেশাল আল্লাহ পীর মুরিদির জন্য জিকির পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ নিজেই ঘোষণা করেছে, এটা শুধু পীরকে উদ্দেশ্য করে, মুরিদকে উদ্দেশ্য করে, আলিমদের উদ্দেশ্য করে, নারী পুরুষ উদ্দেশ্য করে আল্লাহ বলেন, আম ভাবে ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনছো, নারী হও, পুরুষ হও, শিক্ষিত হও, মূর্খ হও, আলেম হও, জাহেল হও, পীর হও, মুরিদ হও, ইসলামী আন্দোলনের লোক হও আর তাবলীগ ওয়ালা হও, যে কেউ হও না কেন, যারা ঈমান আনছো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তারা বেশি বেশি পরিমাণ আমি মাওলার জিকির করো। জিকির কার হুকুম? জিকিরের বিরোধিতা যদি কেউ করে তাহলে আল্লাহর বিরোধিতা করা হবে, তার ঈমান থাকবে না। এক শ্রেণীর আলেম বের হয়েছে যারা তরিকার বিরোধিতা করে, সরাসরি জিকিরের বিরোধিতা করে, আমরা নাকি উক্কুর উক্কুর করি চলে কান্না। আজকে এই জিকির করার কারণে বেনামাজি নামাজি হয়েছে, কত মতকুর তারিখ, কত দুনিয়ার বখাটে মানুষ আজকে তারা আল্লাহ ওলিতে পরিণত হয়ে গেছে এই জিকির করার কারণে। এই জিকির যারা করবে তাদের সম্পর্ক সরাসরি আল্লাহর সঙ্গে হয়ে যাবে। আমার ভাইরা, জিকির ছাড়া কেউ আজ পর্যন্ত আল্লাহর ওলি হইতে পারে না। ইতিহাস খুলে দেখেন, যারা আল্লাহ পাকের ওলি হয়েছে, খাস বান্দা হয়েছে, এই জিকির করে করে হয়েছে। এই জিকির করতে করতে মানুষ যখন এমন একটা দরজায় চলে যায়, মারিফাত মানে আল্লাহর সঙ্গে দেখা, টাস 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 করে মারিফাতের দরজা খুলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির ছাড়া কলবের দরজা খুলবে না, মারিফাতের দরজা হাসিল হবে না। তরিকার কোন নিয়ামত যদি কোনো বান্দা পেতে চায়, সেই জন্য বেশি বেশি জিকির শুরু করে দেয়। আমি অনেক সময় বলি, মাছের প্রাণ হলো পানি, আর তরিকার সালেকের জীবন হলো জিকির। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করে করে নিজের কলবকে যদি পরিষ্কার করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুসংবাদ দুনিয়াতে দিয়ে দিয়েছেন। যারা শান্ত আত্মা নিয়ে, পরিষ্কার আত্মা নিয়ে, কলবে সালিম নিয়ে যারা মৃত্যুবরণ করবেন, আল্লাহ তাদের জন্য দুনিয়াতে সুসংবাদ দিয়েছেন।
أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। সুবহানাল্লাহ। শান্ত আত্মা যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ বলেন তাদের জন্য ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করুন। ফাজাইলে জিকিরের ভিতরে হাদিস আছে, যারা হর হামেশা আল্লাহর জিকির করে নিজের জিহ্বাকে তরু তাজা রাখবে, হাঁটতে চলতে ফিরতে সব সময় যারা জিকির করবে, আল্লাহ বলেন সব সময় যারা জিকির করে এরা হলো বুদ্ধিমান। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গায় বলেন, আপনাদের কষ্ট হচ্ছে না, সময় তো বেশি না, কারণ তরিকা পন্থী ওয়াজ, তরিকা সালেকদের জন্য এটা খাদ্য, নাকি বলে? ওয়াজ তো সারা বাংলাদেশে আমরা করি, আপনারা শোনেন, সারা বাংলাদেশে ওয়াজ আর দরবারের ওয়াজ আর তরিকার ওয়াজ এক এক, এরা এক। এই জন্য যেহেতু হযরতের শরীর অসুস্থ, যে কথাগুলো হযরত বলতেন আমরা জবান থেকে সে কথাগুলো শুনতে পারি না। পীর কিন্তু মুরিদের ভিতর দিয়েই কথা বলে। আমি যখন প্রথম মাহফিল করি তখন শায়েখ পাঠালো, মাহফিল করতে গেলাম, কি ওয়াজ করলাম জানি না, বহু লোক প্রশ্ন করছিলেন। জামাত ইসলামের কিছু ভাইরা আমাদের মাহফিল করতে দিবে না, তো মাহফিল করতে দেবে না কেন? পীর মুরিদি শিরক, পীর মুরিদি বেদাত বেদাত একটা কইয়ে হয়ে মাহফিল বন্ধ। আমি বললাম যে ঠিক আছে, মাহফিল করতে দিবেন না, আমি কথা বলবো, আপনারা আসবেন, কোরআন সুন্নাহ বাহিনী কথা হলে আপনারা ধরবেন। তো কোন গতি পারমিশন নিয়ে মসজিদে, প্যান্ডেল হলো না, মসজিদে ওয়াজ করলাম। ওয়াজ শুনে মানুষ চলে, তখন তোর গলা গলা ভালো ছিল, আরো জোয়ান মানুষ ছিল, কালো দাড়ি ছিল, দেখছেন না আমার আগে দেখছেন কালো হুজুর হিসাবে যখন ঘুরছি তখন কালো দাড়ি ছিল, এখন যে দাঁড়িয়ে গেছে কয়টা। প্রথম একটা কিরাতে টান দিলাম, দেওয়ার পরে মানুষ সব হাজির হয়ে গেল। তারপরে ওয়াজ শুরু করলাম তিন ঘন্টা। তখন তো দুই তিন ঘন্টা ওয়াজ কোনো ওয়াজই মনে করি নাই, ছয় সাত ঘন্টা না আলি ওয়াজের কোমরই পড়তো। তিন ঘন্টা ওয়াজ করলাম, প্রশ্ন তো দূরে থাক, সেখানে আরো কিছু লোক মুরিদ বানায় নিয়ে আসলাম। হুজুরির কাছে আসলে বলছি ওয়াজ করছেন? জি করছি। কি ওয়াজ আপনি করছেন? তখন আমি জবান দিবে না, আমি ওয়াজ করবো ওয়াজকে আমি জানি না।